তো নিজে নিজের ধর্ম নিজেরা নিজেরা পালন করে। পশুর ধর্ম পশু পালন করে, ছাগলের ধর্ম মানে পাঁঠার ধর্ম যা সে তাই করে, বাঘের ধর্ম যা সৃষ্টি করা তাই করে, কবিতরের ধর্ম যা তাই করে। কিন্তু তুমি যে মানুষ, তোমার ধর্মটা কি? তুমি কি সেটা ঠিক করে করো? করো না। চামড়ার গৌরবে তুমি বলছো আসো, এই করো সেই করো, আমি পারি না, আমি সব পারবো, হ্যান করবো শ্যান করবো, অনেক কিছু বলেছ। কিন্তু সাধন ভজনের ঘরে আগে আসো, নিজের মনটাকে আগে পবিত্র করো। মনের কালিটা দূরে না গেলে মানুষের তিলক চন্দনকে বারবার ইগনোর করে এরকম চাষারা, জানোয়ারেরা। এগুলো আমাদের রীতির মধ্যে পড়ে যায়, কোনো ভালো জায়গায় কোনো কিছু গ্রহণ করতে পারি না, যার জন্যই আমরা আমাদের এত দুঃখ। যত খাওয়া দাওয়া বেশি, যত চাহিদা বেশি, তত রোগও বেশি। Sugar, cancer, high pressure, gallbladder, kidney হবেই, কারণ আসল জায়গাটাই আমরা জানলাম না। শুধু কি খাবারের দোষেই এই রোগগুলো হয়? তা নয়, চারিদিকটা আক্রান্ত হয়। সাধন ভজনটা এই দেহের মধ্যেই, সবকিছুর মধ্যে সংযমের মধ্যে থাকলে এগুলো কিচ্ছু হতো না। আপনি ডাক্তার হন আর ব্যারিস্টার হন, উকিল হন আর পুলিশ হন, সাধনার ঘরে আসলে আপনি আগে আপনাকে নারী সাধনাটা করতে হবে। শিখুন আগে, দিনরাত চব্বিশ ঘন্টা যান। কিন্তু কি বলেছে সাধক, কি বলেছেন জানেন? দিনে দিনে বারো আর রাতে তেরো, যত চাষ করতে পারো। ঘরের মধ্যে জমি আছে, নিজে জমি কিনে রেখেছেন, চাষ করুন। দিনে করো রাতে করো, কিন্তু চাষ করা, এই যে বর্ষাকাল পড়েছে, এখন যদি আপনারা ফসল ফলান, এই উর্বর মাটিতে ভালো চাষ হবে, তাই না? কিন্তু ফসলটা তো আবার ফেলতে জানতে হবে। ঠিকঠাক চাষ না করতে পারলেই কিন্তু লস হয়ে যাবে, জমির ফসলটা ঠিক করে উঠে আসবে না, জানতে হবে আগে। চামড়া দিয়ে আসি ভাবে আর চামড়া দিয়ে যাই, চামড়া দিয়ে মিটাই ক্ষুধা, দুগ্ধ দিয়ে মাই। এত গৌরব কিসের? এই চামড়া, এই দেহতরির মধ্যেই সব আছে। ভাবুন কি বলেছে সাধক, চামড়ার মধ্যে ঢুকেছিলি আর কি করলি? চামড়া দিয়েই বেরিয়ে এলি, আর চামড়া চুষে মানুষ হলি, বড় হয়ে চামড়াকেই গেলি ভুলি। যেগুলো আমরা দেহঘরের কথা বলছি আপনাদের খারাপ লাগছে, এটার মধ্যেই তো সব। যেগুলো নিয়ে তত্ত্ব সাধনা হচ্ছে, আপনার দেহ ঘরটাকে ভালো করার কথা বলা হয়েছে, এর মধ্যেই তো সব কিছু আছে। সাধন ভোজন অন্য জায়গায় নয়, সব এই দেহের মধ্যে। এটা হচ্ছে শিক্ষা ঘরের কাজ, এটা সবাই বুঝবে না বাবা। বাবার মাথায় আগে ছিলাম, চামড়ার মধ্যে ছিলাম। বাবার মাথা থেকে কোথায় এলাম? মায়ের মাতৃজনিতে, তাই না? সেখান থেকে আমরা চামড়া দিয়েই বেরিয়ে এসেছি। আবার চামড়া চুষেই বড় হলো, এখানে খারাপ কিছু বলা হয়নি, কারণ মায়ের স্তন্য দুগ্ধ পান করে বড় হয়েছেন।
আবার চামড়ার মধ্যে আকৃষ্ট হয়ে পড়েছেন, কামের কামের ঘরে কামিনীকে নিয়ে সবসময় আকৃষ্ট হয়ে পড়েছেন, আবার চামড়ার মধ্যে দিয়েই মরবেন। মরণটা আপনি যেমন এই যে জনি ধরে এসেছেন, এই যে পাপের ঘর দিয়ে এসেছেন, আবার কি সেই জায়গায় যেতে চান? যে দিকটা দিয়ে এসেছি সেই দিকটা আর যেতে পারবেন না। তার জন্য প্রয়োজন আছে সাধন ভজনের। তার জন্য জানতে হবে আমরা কোথায় আছি, এত কেন কথা বলছি। এই চামড়ার অহংকার করে কোনো লাভ নেই, এর মূল্য থাকবে না যদি ঠিকঠাক করে ব্যবহার করতে না পারেন। জানেন তো, যৌবনকালের বলে সব ফেলে আর করি চামড়ার ভজন, আর চামড়া দিয়ে জন্ম আর চামড়ায় মরণের কারণ। যৌবনকালে যত কিছু আছে বাবা, সাধুগুরু বৈষ্ণব যারা যারা সাধন, তারা যৌবনকালের যত কিছু আছিল সব কিছু ফেলে রেখে চামড়ার ভজনা সাধনা করছেন। এই যে সাধুগুরু বৈষ্ণব যারা রয়েছেন সাধকগণ, তারা এগুলোই ভজনা সাধনা করেন। কি করে নিজেকে কন্ট্রোল করা যাবে, কি করে বাঁচানো যাবে, আমাদের দেহের শক্তিটা কত ব্যয় হয়ে যাচ্ছে। যদি আপনি বিবাহ করেছেন, বিবাহ করবার পূর্বেই এই জন্যই বলেছে ব্রহ্মচর্য ব্রতর কথা। আর ব্রহ্মচর্যর কথা বলা হয়েছে তাই সবাই কিন্তু এতটা কথা বলতে পারছেন, কিন্তু ব্রহ্মচর্যের ভিতরেই আপনার কিন্তু জ্ঞানের মাত্রা, শক্তির মাত্রা ঢুকে আছে। বিবাহের আগে যদি ব্রহ্মচর্যটা আপনি জানতে পারেন, আগে ব্রহ্মচর্য তারপরে গার্হস্থ্য, ব্রহ্মচর্য পালন করে তারপরে যদি গৃহস্থ ঘরে যান, মানে স্বামী স্ত্রী বিবাহ করলেন, তখন আপনি নিজের দেহটাকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন। আর ব্রহ্মচর্য পালন পালন করেননি, কেউ বলছে দিদিভাই আমার অনেক হ্যান ত্যান লাগে, অনেক লাগে, মানে কত আর খুলে বলবো, নিজেকেও লজ্জা মনে হয়। বাঁচার কথা বলেছি তো কত রকমের কথা আসছে, ঠিক আছে আসবেই ভিডিওগুলো ওই ওই পয়েন্টের। তো ব্রহ্মচর্যের কথা বলা হয়েছে কেন? নিজেকে বাঁচাবার একটা পথের জন্য। বিবাহ করেছেন, ব্রহ্মচর্যের মধ্যে যদি শিডিউলের মধ্যে থাকেন, যদি রুটিন মাফিক চলেন, নিজের জীবনটাকে রুটিনের মধ্যে দিয়ে চলেন, খাওয়া, বাক সংযম বা তোমার হচ্ছে বীর্য সাধনা, এই যে নানা রকমের যে পার্টগুলো আছে সেগুলো আপনারা জানেন যদি, তাহলে আপনি জীবনে প্রত্যেক দিন মরছেন আর মারছেন, সেই জায়গাটার হাত থেকে রক্ষা পেতে পারেন। বেশি কথা বলবেন, বেশি বেশি জমিতে ফসল ফলাবেন, কারণ এটা তো ফসল এই বাইরের লাঙ্গল দিয়ে হয় না বাবা। তো কি হবে, মানে ইঞ্জিন নাঙ্গল কিন্তু নড়বড়া হয়ে যাবে। সুগার একবার যদি ধরে যায়, সব সময় ওই টপ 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 করেই কি বলবো, ওষুধ খেতে খেতে জান কয়লা হয়ে যাবে। আর কি বলবো, খুলে বলার আর কিছু নেই, যায় না তাই আর কি বলবো তোমাদের। হরি বল।
তাই চামড়ার ভজন, চামড়া ভুজি চামড়া পুজি চামড়ার করি যতন। চামড়া দিয়ে কেমন যতন করি, সাবান মাখি, ভালো খাবার খাই, এটা করি সেটা করি, কিন্তু সাধকরা এটা করে না। সাবানও মাখে, খাবারও খায়, তাদের মধ্যে আবার সবই কিছু হয়, কিন্তু সবকিছু নিজের দেহের মধ্যে রেখে। বারো যান তেরো যান বলেছে তো, দিনে বারো রাতে তেরো, যান না কেন, যত খুশি, কিন্তু আপনার পিতৃধনটা রক্ষা থাকবে। পিতৃসত্তাটাকে রক্ষা করে যান। আপনাকে মানা করা হয়নি যে যাবেন না। যারা পারে না ধন রক্ষা করতে, তাই এত বড় বড় কথা বলছেন। তাহলে সাধন করে আসুন, তাহলে গুরুর সন্ধান করুন, গুরুর কাছে যান, সব গুরু এ শিখাই দেবে। এত কিসের কথা বলা? হ্যাঁ, জানেন না তো ঠিক আছে, শিখবারও তো চেষ্টা করেন না। সব শুধু নানা রকমের প্রশ্ন করে, নানা রকমের উল্টাপাল্টা কোশ্চেন করে সেই জায়গাগুলোতে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। কথাই আছে বাবা, ভগবান কোথাও থাকে না। যদি মুচি হয় সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয় মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। কৃষ্ণটা আছে এই দেহের মধ্যে, এই দেহটাকে আগে পূজা করো। কৃষ্ণটা কোথায় আছে? কৃষ্ণ শক্তি তোমার দেহের মধ্যে আছে। সেই শক্তিকে তুমি যদি বারবার মৃত্যুর দিকে ঠেলে দাও, সেই শক্তিটা ভগবান যদি তোমার শরীর থেকে বারবার একটু একটু করে কমে যায়, ভগবান না থাকলে তোমার শরীরের দম থাকবে না। কৃষ্ণ ভজন অত সোজা নয়। এই দেহতত্ত্বর ঘর দিয়ে কৃষ্ণ ভজন করা একটু কঠিন ব্যাপার। তাকে যদি সেই শক্তিকে রক্ষা করতে গেলে আপনাকে বাবা আগে দেহটার পুজো করতে হবে, জানেন তো। কৃষ্ণধন রক্ষা করা অত সহজ নয়। কি করতে হবে? নিত্য নিত্য সাধন ভজনের মাধ্যম দিকে আপনার যে মনটা, নিম্নগামী মনটাকে ঊর্ধ্বগামী করতে হবে। তাহলেই আপনার যে স্বর্গসুধা, মানে আগে কি করতো দেবতারা, যদি একটা ভালো কর্ম দেখতো তাদের পুষ্পবৃষ্টি করত, আছে তো। যখন দৈবকীর পুজো দিল, দৈবকীর বিয়ে হলো বাসুদেবের সঙ্গে, আকাশ থেকে দৈববাণী হলো। মানুষ আর ভগবানের সঙ্গে এমন একটা কানেকশন ছিল, তারা ভজন সাধন করতে পারত। এই মর্তের মাটিতে যদি ভক্তরা কোনো একটা কর্মতে সফলতা অর্জন করত, তাহলে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতো, হতো না? ভগবান খুশি হয়ে কি করতো, স্বর্গের অপ্সরীরা সবাই মিলে কি করতো, পুষ্পবৃষ্টি করত। এবার কি করতেন, বাসুদেবের সঙ্গে যখন দৈবকীর বিবাহ হলো, তখন আকাশবাণী হলো, দেবতারা বলে দিল, তুমি যে যে দৈবকীর বিবাহ দিলে, এত ধুম করে তুমি যে রাখতে যাচ্ছ, সেই দৈবকীর গর্ভের অষ্টম গর্ভের পুত্রই তোমাকে তোমার জীবন নাশ করবে। এই জন্যই দৈবকীর এই অবস্থা হলো, কারাগারে দিন কাটাতে হলো। ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে আসলো, আর ভক্তবাঞ্ছা কল্পতরু আমার কি করলেন, পাপীদের বিনাশ করে দিলেন।
পিতৃসত্তা রক্ষা যদি না করতে পারেন তো পাপীরা ক্ষণে ক্ষণে বিনাশ হয়ে যাবে বাবা। কথার মধ্যে যা কিছু বলছি সেগুলো বোঝার বিষয় আছে, এমনি এমনি হয় না। তো ভগবান, ভগবান কথাটার অর্থ জেনেছেন? জানেন তো? অনেকেই জানেন, অনেকে জানেন না। ভগ কথার অর্থ হচ্ছে নারী, মাতৃশক্তি। মানে দুর্গা দেবী যে আমার যে মহামায়া, তার বহু নাম, অনন্ত কোটি বিশ্বের মাঝে অনন্ত কোটি নাম, তার মধ্যে একটা নাম ধরেছেন ভবানী। ভবানী নাম ধরেছেন, ভব কথাটা আছে, ওই ভবটাই হচ্ছে নারী। আর বান কথাটা হচ্ছে অনন্ত কোটি বিশ্বের মধ্যে ভোলানাথের অনেক নাম রয়েছে, তার মধ্যে একটা নাম হচ্ছে বানেশ্বর। যদি তার রোষে কেউ পড়ে সে কিন্তু ধ্বংস হয়ে যাবে। ভগ আর বানের যদি মিলন না ঘটাতে পারেন, এই দেহের মধ্যেই সব আছে, তাহলে কোনোদিনও ভগবান লাভ করা যাবে না। তো নিম্নগামী মনটাকে কেমন করে ঊর্ধ্বগামী করবেন, এগুলো সাধন ভজনের কথা। তো কি করছে, করতে বলেছে, এমন করে পুজো দাও। ভোলানাথ পার্বতী নিজের মধ্যেই আছে, সব কিছু দেবতা আছে, সব অনন্ত কোটি বিশ্বের মধ্যে যা কিছু দেখছে সব দেহে ভাণ্ডের মধ্যে আছে। তাকে পুজোটা জানতে হবে। কি বলছে? মদন মোহন পূজা করে ঘন্টার উপর ঘন্টা নাড়ে, আর স্বর্গ হতে পুষ্প বৃষ্টি ঝরে। মদন মোহন, মদনকে পুজো করতে গেলে মদন আর মোহনকে একত্রিত করলে ভগবানকে লাভ করা যাবে। আর মদন যদি পুজো করেন তাহলে কাম আসবে বারবার বারবার, মনটা ওই নিম্নগামীর দিকে ধেয়ে চলে যাবে। বারবার যেই নারী দেখবেন তারই সঙ্গে সঙ্গ করার ইচ্ছা করবে। যেমন এই যে আমি এখানে বসে আছি, অনেক পুরুষ বলছে আমি তোমাকে পেতে চাই, হ্যান করতে চাই, হ্যান করতে, মানে মেয়ে দেখলেই ইচ্ছা করে, তাই না? পুজো যদি ঠিকঠাক হয় ভগবান উপর থেকে আপনিই পুষ্পবৃষ্টি ঝরাবে। কিন্তু আমাদের তো নারী পূজাটাই ভালো হচ্ছে না। আপনি পুজো দিতে এসে মধু পান করতে এসে মধু ঢেলে দিয়ে যাচ্ছেন, নিজের শরীরের ক্ষতি করছেন। ভালো কথা বলতে গেলে আবার আকপাস বুঝিয়ে দিচ্ছেন আমাকে উল্টো দিকে নাকি। স্বর্গ হতে পুষ্পবৃষ্টি ঝরবে কেমন করে? আমাদের আজ্ঞা চক্র, আমাদের স্বর্গটা কোথায়? দেহের মধ্যে স্বর্গটা কোথায়? দেহের মধ্যে স্বর্গটা হচ্ছে মস্তককে ধরা হয়। স্বর্গ, মর্ত, পাতাল, পা তলে। মর্ত কোথায়? এই নাভি থেকে বুক পর্যন্ত। আর তোমার স্বর্গটা হচ্ছে মস্তক মণ্ডল। তাহলে সেখান থেকে সুধা অমৃত ঝরে। কখন ঝরে? প্রথমে মূলাধার, স্বাধিষ্ঠান, তারপর চলে আসলেন হচ্ছে তোমার মণিপুর, তারপর হচ্ছে অনাহত, বিশুদ্ধ, তারপর আজ্ঞা চক্র। এগুলো ভেদ করে বান মেরে তারপরে তো আপনি যাবেন সহস্রারে পৌঁছাবেন। আর সহস্রারে যখন মানুষ, ভক্ত যখন সহস্রারে, ভক্তের মন যখন সহস্রারে পৌঁছায়, তখন সেখান থেকে সুধা অমৃত নিচের দিকে ধেয়ে আসে শরীরের মধ্যে। ভক্ত তখন প্রত্যেক দিন নিত্য নিত্য আনন্দ উপভোগ করে, ভক্ত চৈতন্য উদয় হয়ে যায়। ভক্ত আর এই পথে থাকে না, তখন সে চলে যায় সাধনার দেশে।
আপনার অনল যে দেহের মধ্যে যে অনল দাউ দাউ করে জ্বলছে ডাক্তারবাবু, সেই অনল আর থাকবে না। অগ্নিশিখাটা যে অনর্গল জ্বলছে সেটা আর থাকবে না। আপনি নিত্য নিত্য সুধা অমৃত পান করতে পারবেন, নিত্য নিত্য আপনি মরণের হাত থেকে বাঁচবেন। সারা দিন রাত যান না কেন, কত নারী সাঙ্গ করবেন করুন, কিন্তু আপনার এক ফোঁটাও ধ্বংস হবে না। সেগুলো কি করতে হবে? সেগুলো আমাদের মূলাধার চক্রকে জাগাতে হবে। তারপরে তোমার সব এই যে ষটচক্র ভেদ করে আপনি যখন চলে যাবেন সহস্রারে, সহস্রারে যখন সপ্তম চক্রের মধ্যে প্রবেশ করবেন, অত সহজ নয়। এই সাত চক্র ছয় চক্রের মধ্যে আজ্ঞা চক্রতেই যদি আসেন, আপনি তৃতীয় নয়ন খুলে যাবেন, আপনি সবকিছু বুঝতে পারবেন। তখন আর এই ধরাধামের মোহমায়াতে আপনি পড়ে থাকবেন না, আপনি নারী সঙ্গ করার ইচ্ছাই করবেন না। আমি বলিনি আপনাকে আমার গুরুর কাছে নিয়ে যাব। এগুলো যখন জানবেন না, যখন আপনি সাধনার পথে চলে যাবেন, এই নারী সঙ্গটা আপনার তুচ্ছ মনে হবে, আমি কোথায় পড়ে আছি। যিনি বলছেন আপনি এগুলো পেরেছেন, এই করেছেন, সেই করেছেন, আরে বাবা দিনরাত যান না কেন, আপনি ধনটাকে রক্ষা করে যান। মানা করা আছে, এখানে নিষেধ করার কিছু নেই। সাধন ঘরের গোপন কথা এগুলো, নিজের সাধন ভজনগুলো লোকের কথা বলতে, লোকের কাছে বলতে নেই, তবুও দিয়ে যাচ্ছি। কেন? অসুস্থ, কোন দিন মরে যাব, সবাই একটু পান। হরে কৃষ্ণ। তো এই হচ্ছে কথা। আজকের ভিডিও এখান থেকে কামতত্ত্ব পালা চলছিল। দেখুন, যতই কিছু নিজের মনটাকে কন্ট্রোল করতে গেলে আগে গুরুর আস্বাদন করতে হবে, গুরু ধরতে হবে, একটা পারদর্শী গুরু, একটা সৎগুরুর আশ্রয় নিয়ে আপনি সাধনা ভজনার পথে চলে যান। আপনি যত কিছু ওই পশুর মধ্যে ডিফারেন্স, মানুষের মধ্যে ডিফারেন্স, প্রাণীর মধ্যে ডিফারেন্স, মানুষ আর পশুর মধ্যে ভেদাভেদটা আপনারা বুঝতে পারবেন। আমরা কোথায় আছি, তারা কোথায় আছে, আমাদের কি কর্তব্য, আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, এখন কি করব, তারপরে কোন দিক থেকে যাব, সব পথ আপনারা দেখতে পাবেন। জয় নিতাই, জয় গৌর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই রাখছি। হরে কৃষ্ণ।